আচ্ছা সামনের বলছে পিছনে বাবুরা বলছে না বলছে তোরা বলবি বল আমরা বলবো না বাড়ি থেকে বউ বললে বললে একদম একলা আট লাটির বাড়ি ঝেড়ে দেবো চেলে ঝেড়ে দেবো সারা জীবন কানের মধ্যে ঘুরে বাঁচবে নাকি কালী মোল্লা জিয়াদি বলে একটা বক্তা দেখেছেন বলে আল্লাহর কিরে বাব তুই রাস্তা দিয়ে যাবি তো চেলে এমন একটা ইডির বাড়ি ছাড়বো সারা জীবন ঘা হয়ে যাবে জীবন সারবে না আল্লাহর কিরে বাব দেখেছেন এমন একটা বক্তা আছে আপনার আসবেন একদম ঘুষ কর সুদ করছে বলে আমার জল চা শুনে মদ গাঁজা চুল্লু যে যেখানে ঠিক রে বেরকে কোনো অসুবিধা নেই তো এখানে যারা জওয়ান যুবক ভাইরা আছেন একসঙ্গে সকল মিলে দেন দেখবেন এখান থেকে মন পরিষ্কার বাড়ি যাবে বউ বলবেন আমাদের মদল লোকগুলোর আওয়াজ হয়ে এসেছে বুঝলেন হাইব্রিড ঘুষি দিলে মধুরে বলে বাপের বাড়ি ট্যানেস পরে যাবে কোনো সমস্যা নাই একসঙ্গে দান দেখি না আড়াই থাকে ভাই আর দান দেখি না আড়াই থাকে ভাই মাশাআল্লাহ এরকম আওয়াজ হাত দেখাবো সুবহানাল্লাহ একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা করে গাছ আর মনে রাখবেন কবা সুবহানাল্লাহ বলেন আল্লাহর কাছে কি বলবো আল্লাহ আমি সোহান আল্লাহ বললাম তার জাহান মধ্যে কেন বলে কেন তুমি সবিনার মার কাছে গেলে মনে নাই

ادا تو اوغا اتا اگتے گگنا ہپکی دنیا تے تمو بیتو او ساتس ساگا اتے تمو بیتو ہپکی دنیا تے تمو بیتو او ساتس ساگا اتے تمو بیتو او ہا ایک جی جتنے

لال جانے ہی لال جانے پیغام کا تو وہاں کا کون ہے کو گمان ہے تو وہاں کا